আমরা 15.5টি বৎসর রাজপথ থেকে আন্দোলন করেছি এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং ইউনিয়নের ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন অত্র ওয়ার্ডের সভাপতি মানজারুল ইসলাম ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য, মিঠাপুকুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, কর্মীদের সাহসের বাতিঘর, হেমিলনের বাঁশিওয়ালা জনাব মোতাহারুল ইসলাম নিক্সন পাইকার সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ১ নং খোড়াগাছ ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আয়ুব আলী ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন ১ নং খোড়াগাছ ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ ভাই। উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক বৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ৪ নং ওয়ার্ডের নেতাকর্মী বৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। শ্রেণী বিশেষে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। বারবার একই কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমাদের মিঠাপুকুরে ১৭টা ইউনিয়নের ১৫৩টা ওয়ার্ড, ১৫৩টা ওয়ার্ডেই আমাদের একই ধরনের কর্মসূচি চলছে, একই ধরনের কার্যক্রম চলছে। আমরা কিন্তু বারবার একই কথা বলছি। আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সংগঠিত হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠিত হতে হবে, সেটা নিজেদের জন্য এবং দলের জন্য। কারণ এই হাসিনা 15.5 বৎসর তাদের লোকজনদেরকে দিয়ে বিভিন্ন পাড়া মহল্লায়, ইউনিয়নে, সব জায়গায় একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং যারা ত্রাসের সৃষ্টি করেছিল তারা কিন্তু ওই ত্রাস সৃষ্টির যে প্রক্রিয়ায় ছিল তারা কিন্তু ওটা ভুলে যায় নাই। ওনাদের আম্মাজান ভারতে চলে গেছে, তাদেরকে কিন্তু দেশে রেখে গেছে। তাদের দোসরেরা দেশের বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত।
দেশকে কিভাবে অকার্যকর করা যাবে, বর্তমানে অন্তর্বর্তী সরকারকে কিভাবে অকার্যকর করা যাবে, দেশের নির্বাচন কিভাবে পিছিয়ে দেওয়া যাবে, দেশে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যাবে, এই চিন্তা ভাবনায় তারা কিন্তু মগ্ন। দেশের বাইরে বসেও তারা এই ধরনের চিন্তা ভাবনা করছে এবং তাদের কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করার চেষ্টা করছে। সেই জায়গাটায় বাংলাদেশে জাতীয়তাবাদী দল ব্যতিরেকে আপনারা আর কোনো দল পাবেন না যারা বাংলাদেশকে নিয়ে ভাবে। বাংলাদেশ আওয়ামী লীগ যে কুকীর্তি করে গেছে, তারা তো দেশকে নিয়ে ভাবে না। হাসিনা এসেছিল পিতার হত্যার প্রতিশোধ নিতে, সেটাতে কিন্তু সে অধিকাংশ ক্ষেত্রে সফলই হয়েছে। সে আমাদের সঙ্গে, বাংলাদেশের মানুষের সঙ্গে যে আচরণ করেছে, সেটার ফলশ্রুতিতে, যার ফলশ্রুতিতেই বাংলাদেশের মানুষ যে 24-এর বিপ্লব, 5ই আগস্টের যে অভ্যুত্থান, তার মধ্য দিয়েই এই হাসিনাকে, এই দাজ্জালকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। আমরা জানতাম, আমরা 15.5টি বৎসর রাজপথে থেকে আন্দোলন করেছি এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার বলেছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার কথা, যে মানুষের ভোট মানুষ দেবে। আমরা তো বলতেছি না যে মানুষের ভোট কেড়ে নিছেন, মানুষেরকে ভোট দিতে দেন, মানুষের ভোটের অধিকারটা মানুষের কাছে ফিরায় দেন। মানুষ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে। বারবার এই 15.5টা বৎসর বিএনপি এই বিষয়টার উপরেই আন্দোলন সংগ্রাম করেছে, হাজার হাজার নেতাকর্মীকে হারিয়েছে, হাজার হাজার মামলা হয়েছে। এই দেশের মানুষ তা কিন্তু প্রত্যক্ষ করেছে। আমরা যেটা দেখেছি যে এই বাংলাদেশে এই হাসিনা একটা জায়গায় সফলতা অর্জন করেছে, সেটা হচ্ছে মানুষের মধ্যে ভয় তৈরি করে দেওয়া, যাতে মানুষ কথা বলতে না পারে, মানুষ যেন রাস্তাঘাটে মিছিল মিটিং করতে না পারে, তার বিরুদ্ধে আন্দোলন করতে না পারে। আর কোনো সফলতা আপনারা দেখেন? আমি কিন্তু দেখি না। অনেক দেখা যায় যে অনেক দৃশ্যমান আপনারা দেখবেন যে উন্নয়ন হয়েছে। উন্নয়নটা কেন হয়েছে? উন্নয়নটা হয়েছে, দেখা গেছে যে একটা কালভার্ট করবে, একটা ব্রিজ করবে, 1000 কোটি টাকা ওই ব্রিজের জন্য বরাদ্দ। বড় বড় প্রকল্পগুলো কিন্তু হয়েছে, 50% মারি দিচ্ছে, 500 কোটি টাকায় ওই প্রকল্পটা শেষ করেছে নিজের ইনকামের জন্যেই। আমাদের ঋণ কত জানেন? বাংলাদেশের ঋণ, হাসিনা যখন চলে যায়, আমাদের 100 বিলিয়ন ডলার এই বাংলাদেশের বিদেশি ঋণ ছিল। ঋণ করে বাংলাদেশের মানুষের ঘাড়ে এই ঋণের বোঝা চাপিয়ে দিয়ে এই হাসিনা বাইরের দেশে টাকার পাহাড় গড়েছে।
এই বিষয়গুলো মানুষকে বুঝাইতে হবে। মানুষকে আরো যে জিনিসটা বুঝাইতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ এবং উদ্দেশ্য, লক্ষ্য। তারা আসলে বাংলাদেশের মানুষের জন্য তারা কি করতে চায়, বাংলাদেশের মানুষের রাষ্ট্র, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে তাহলে বাংলাদেশের মানুষের জন্য বিএনপি কি করতে চায়, এই বিষয়গুলো মানুষকে বুঝাই দিতে হবে। যার কারণে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি সংগঠিত না হই, আমরা তো এমনিতেই উত্তরাঞ্চলে আমাদের সংখ্যা আগে এমনিতেই কম ছিল। 5ই আগস্টের আগে আমরা নিজেরাই তো প্রত্যক্ষ করেছি যে একটা ইউনিয়ন থেকে, একটা ওয়ার্ড থেকে আমরা কি ধরনের লোক পেয়েছি। আমরা এই ক্ষুদ্র লোকদেরকে নিয়েও বুকে সাহস নিয়ে, নেতাদের দিক নির্দেশনা নিয়ে আমরা অল্প লোক নিয়েও সেই পুলিশের গুলির সামনে ছিলাম, রাজপথে মিছিল মিটিং এ ছিলাম, সামনে থেকে নেতারাই আমাদেরকে নেতৃত্ব দিয়েছে। তো সেই জায়গাটায় এখন আমরা তো একটু সুযোগ সুবিধা পাচ্ছি যে আমাদের মিনিমাম ভয় করে বাইরে থাকতে হচ্ছে না, আমাদের নামে মামলা মোকদ্দমা হচ্ছে না। এখন যারা মানুষের উপর জুলুম চালিয়েছে, এখন কিন্তু তারাই ভয়ের মধ্যে আছে যে তার উপর কখন জুলুম হবে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলছে যে আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা প্রতিহিংসায় যাব না, আমরা মানুষকে বোঝাবো সামনে নির্বাচন। বিএনপি নির্বাচনের মধ্য দিয়েই বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। আমি কিন্তু ক্ষমতার কথা বলতে অভ্যস্ত নই, যার কারণে আমি বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বের কথা বলি। ক্ষমতাটা একটু রুক্ষ কথা, ক্ষমতাটার মধ্যে একটা পেশি শক্তির গন্ধ পাই, ওই কারণে আমি ওই কথাটা বলি না। আমরা পেশি শক্তির মধ্যে নাই, আমরা মানুষের কাছে জুলুমের মধ্যে নাই, মানুষকে নির্যাতনের মধ্যে আমরা নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা সাধারণ মানুষের কাছে তাদের আদর্শ দিয়ে, তাদের লক্ষ্য দিয়ে, দলের আদর্শ লক্ষ্য, দলের উদ্দেশ্য মানুষের মাঝে বুঝাই দিয়ে মানুষদেরকে আমাদের কাছে নিয়ে আসতে হবে, মানুষকে ভালোবাসা দিয়ে মানুষকে কাছে নিয়ে আসতে হবে। সামনের নির্বাচন, এই নির্বাচনটা কঠিন হবে। কারণ নির্বাচনটা কঠিন হওয়ার কারণ এখানে দেখবেন যে দাঁড়িপাল্লা মার্কা, যার কোনো নিবন্ধন সামনে গততে ছিল না, তারা নিবন্ধন পেয়েছে। নিবন্ধন পেয়ে তারা এলোমেলো কথাবার্তা বলছে। তারা আসলে বিএনপির পিছনে ঘুরঘুর করছে যে 50টা আসনে আমাদেরকে ছাড় দেন, অথচ বাইরে তাদের আস্ফালন, তারা নাকি সরকার গঠন করবে। বিএনপির পিছনে কি রাজনীতিতে আপনারা উপরে যে জিনিসটা দেখেন, কিন্তু ভিতরের খেলাটা বড় খেলা, অন্দরমহলের খেলাটাই বড় খেলা। এনসিপি চায় 30টা আসন, তিনটে আসন, দুইটা আসন পাবে না, তারা বিএনপির সঙ্গে আপোষরফা করতে চায় যে আমাদেরকে 30টা আসন দেবে। এগুলাতে রাজি না হওয়ার কারণে, বিএনপি তো রাজি হবে না, এগুলাতে রাজি না হওয়ার কারণেই তারা বারবার বলতেছে যে ফেব্রুয়ারিতে ভোট হবে না।
ভোট হলে অসুবিধা কি? বাংলাদেশের মানুষ তো ভোটেই চেয়েছে যে আমার ভোট আমি দিতে চাই, ভোট চায় নাই মানুষ? তা এখন তারা কেন বলে যে ভোট হবে না, ভোট পিছিয়ে দেওয়া হবে, ভোট করতে দেওয়া হবে না? কেন বলে? আসলে ওরা ভাগ বাটোয়ারার মধ্যে আছে। এনসিপি বিভিন্ন জায়গায় কিছুদিনের মধ্যেই হাজার হাজার কোটি টাকার মালিক, এই ছোট ছোট ছেলেরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, যার সহযোগী বাংলাদেশ জামাত ইসলাম। এরা দুই দল মিলে এরা ভোটকে পিছাই দিতে চায়, তাদের যে ইনকাম, ইনকাম আরো বাড়াই নিতে চায়। তা যাই হোক, আমি একটা জিনিস দেখেছি এই ওয়ার্ডের, আমি দেখতেছি যে আমাদের বোনেরা আছে এখানে, এই ওয়ার্ডের যে সহ মহিলা বিষয়ক সম্পাদক, ইনি কিন্তু পুরুষ। এই জায়গাগুলো পুরুষ চলে না। আমার বোনেরা এখানে আছে, যদি এখান থেকে কাউকে মহিলা বিষয়ক সম্পাদকে নেওয়া যায়, এই আহ্বানটা ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটির উপরে আমি আশা রাখি যে তারা এই বিষয়টায় ব্যবস্থা দেবে। একজন সহ দেখেন। তা আমি আপনাদের কাছে আশা রাখবো যে আপনারা যে 31 দফার শুধু একটা পয়েন্টের কথা বলবো, বাকিটা আমার নেতা বলবে, নেতা আছে এখানে। আমি একটা পয়েন্টের কথা বলবো যে আমাদের যে 31 দফার একটা পয়েন্ট ছিল, 1 নম্বর পয়েন্ট, যে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, 31 দফাটা কিন্তু রাষ্ট্র কাঠামো মেরামতের দফা। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, সেটি কিন্তু 31 দফা। ওখানে 1 নম্বর দফায় লেখা ছিল যে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে তাহলে সংবিধান সংস্কার কমিশন গঠন করবে। এই বর্তমান সরকার আমাদের এই 31 দফা ঘোষণা হয়েছিল কবে? 2024 সালের 13ই জুলাই এই 31 দফা আমাদের ঘোষণা হয়েছিল। 5ই আগস্ট হাসিনা বিদায় নিয়েছে, অর্থাৎ হাসিনা বিদায় নেওয়ার আগেই আমাদের 31 দফা ঘোষণা হয়েছিল। তে আমাদের কত সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান এই ঘোষণাটা দিয়েছিলেন 31 দফার, যে 1 নম্বর দফা ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেই সংবিধান সংস্কার কমিশন গঠন করবে, সেটা কিন্তু এই সরকার বর্তমান করতেছে। তো সেটা প্রয়োজন ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা বুঝেছে। আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা লোকজনের কাছাকাছি যাবেন, বিএনপির কথা বলবেন, বিএনপির আদর্শের কথা বলবেন, দয়া করে কলার ঝোঁকাবেন না, দয়া করে মানুষকে বিপদে ঠেলে দেবেন না, মানুষের রাগ তৈরি করবেন না, কলার ঝোঁকাবেন না। কারণ একটাই, আমরা মানুষের ভোট নিয়েই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই।
আওয়ামী লীগের মতো রাতের ভোট করে নয়, আমিদামির ভোট করে নয়, বিরোধী দলকে বাদ দিয়ে নয়। সামনের নির্বাচনে আওয়ামী লীগও থাকতে পারে, রিফর্ম আওয়ামী লীগ। দেখা গেল যে আওয়ামী লীগের সামনে সে লোকজন নাই, কিন্তু আওয়ামী লীগ চলে আসছে, হতে পারে। এখানে যে পিআর এর কথা বলা হচ্ছে, পিআর এর কথা বারবার বলছে অন্য অন্য দল, পিআর, পিআর বোঝেন আপনারা? পিআর কি জিনিস? পিআরটা এমন একটা বাজে জিনিস যেটা বাংলাদেশের মানুষকে না বুঝিয়ে, আমি চাই যে পিআর সামনে আসুক, কিন্তু বাংলাদেশের মানুষকে বুঝাইতে হবে যে পিআর এই জিনিস, প্রয়োজন বোধে সভা সেমিনার করতে হবে, জনসভায় বলতে হবে, সরকার দায়িত্ব নেবে যে পিআর এই পদ্ধতিতে আমরা সামনে ভোট করতে চাই, এই পদ্ধতি পিআর পদ্ধতি, এই পদ্ধতি সংখ্যানুপাতিক পদ্ধতি, যেখানে আমি মনে করি যে পিআর পদ্ধতি যদি প্রতিষ্ঠা হয় তাহলে আবারও আওয়ামী লীগ প্রতিষ্ঠা হবে। কারণ সংখ্যানুপাতিক ভোট বলতে আওয়ামী লীগের তো একটা ভোট আছেই, আওয়ামী লীগের একটা বেজ আছে তো, সেটা 20% হোক, 18% হোক, 25% হোক, আছে না? পিআর পদ্ধতিতে ভোট হলে এই বাংলাদেশ আওয়ামী লীগেই দেখবেন যে বিরোধী দলে এসে গেছে। আর পিআর পদ্ধতির আর একটা খারাপ দিক আছে যে আমাদের পাশের দেশ নেপাল, নেপালে পিআর পদ্ধতিতে ভোট হয়ে এক বছরের মধ্যে নয় বার সরকার গঠন করতে হয়েছে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা 151টা সিট পাওয়া কোনো দলের পক্ষেই সম্ভব হবে না। 51% ভোট কেউ পাবে? কেউ পাবে না, সম্ভব হবে না। যখন একক সংখ্যাগরিষ্ঠতা 51টা, 151টা সিট না পেয়ে কোনো কোয়ালিশন সরকার হবে, তখন ছোট ছোট দলগুলো সুবিধা নেবে, আমাদেরকে অমুক দেন, আমাদেরকে তমুক দেন, না দিলে আমরা চলে যাচ্ছি, সরকার ভেঙে যাবে। অতএব পিআর পদ্ধতির বাজে দিক অনেক। নেপালকে ধ্বংস করে দিয়েছে পিআর পদ্ধতি। নেপালে এখন সরকার কোনো স্টেবল সরকার নাই, কোনো স্থিতিশীল সরকার নাই। আমি তো বললাম যে 12 মাসের মধ্যে 9 বার সরকার পরিবর্তন হয়েছে, যার কারণে পিআর পদ্ধতির পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকজন নয়। পরিশেষে আবারও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, আপনারা এক জায়গায় থাকেন, বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য এবং আদর্শের কথা মানুষকে বলেন, তারেক রহমান, খালেদা জিয়ার কথা, জিয়াউর রহমানের কথা মানুষকে বলেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, 4 নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমার শেষ হয়েছে।